একটি ভুতুড়ে ষ্টেশন আর তিন শংকরের কাহিনী। বাঙালি ছেলেদেরও মুখ ফোটে না, বুকটা খড় নিদাঘে নির্জলা জমির মতো ফুটিফাটা হলেও। এতদিন জানতাম বুক আর মুখের ওই বৈপরীত্যে মেয়েদেরই একচেটিয়া, কিন্তু এইবারের অভিযানে বোধ হলো সেটির লিঙ্গান্তর ঘটেছে। এরপর পুজোয় বেগুনকোদর অভিযান করা হবে বলে ঠিক হয়েছিল। পুরুলিয়ায় এক কুখ্যাত ষ্টেশন, সেখানে নাকি ভূত দেখা যায়। ভূত নয়, পেতনি। সাদা শাড়ি পরা পেতনিটি রেল লাইনে স্টেশনে ঘুরে ঘুরে নেচে বেড়ায়। বেশ পুরনো আত্মা। অন্তত BBC, Times of the India এবং the Telegraph খবর অনুযায়ী তো গল্পকথা শুরু হয়েছিল 1967 সালে। সে সময় বেগুনকোদর স্টেশনের এক কর্মী পেতনিটিকে প্রথম দেখেন। তিনি গ্রামবাসীদেরকে বলেন সেই পেতনি দর্শনের কথা। কয়েকদিন পরে আচমকাই মারা যান রেলকর্মীটি। গুজব ছড়াতে থাকে তাকে খুন করেছে পেতনিটি। পেতনিটির জন্মকাহিনীও দেওয়া হয়েছে ওই প্রতিবেদনগুলায় বেশ স্বাভাবিকভাবেই। খুবই সাদামাটা সে কাহিনী। স্থানীয় কোনো মহিলা নাকি রেল লাইন পার হতে গিয়ে ট্রেনে কাটা পড়েছিল। তারপর সে পেতনি হয়ে স্টেশনেই রয়ে যায়, আর রাত হলে সাদা শাড়ি পরে নিয়ে রেলকর্মী স্থানীয়দের ভয় দেখায়। আরেকটি বাংলা সংবাদ ওয়েবসাইটের খবর আরও সাংঘাতিক। সে একেবারে খুন খারাপি ব্যাপার। ওই স্টেশনে নাকি বহুদিন আগে গভীর রাতে খুন হয়েছিল স্টেশন মাস্টার আর তার স্ত্রী। স্টেশনের এক পাতকুয়ায় মধ্যে উদ্ধার হয়েছিল তাদের দেহ। তারপর থেকেই নাকি অশরীরীর উৎপাত ঘটে। লক্ষণীয় ওয়েবসাইটটি অশরীরীর উৎপাতের কথা লিখেছে, অশরীরীদের নয়, অথচ বহু বচনে লেখাই উচিত ছিল, কারণ খুন হয়েছিলেন দুজন। তাহলে কি স্টেশন মাস্টার ভালো ভূত হয়ে গিয়েছিলেন, তাই মুক্তি পেয়ে এলাকা ছেড়েছিলেন? আর তার স্ত্রী এলাকার কোনো বাড়ি থেকে সাদা শাড়ি জোগাড় করে লোকজনদের ভয় দেখাতে স্টেশনে রয়ে গিয়েছিলেন? মানে সাদা শাড়ি এইভাবে না জোগাড় করে তো উপায় নেই। খুন হওয়ার সময় তো উনি নিশ্চয়ই সাদা শাড়ি পরেছিলেন না। ভাবছি কোনো এক মঙ্গলবার ঘুরতে না বেরিয়ে প্ল্যানচেট করব, জোড়া প্ল্যানচেট। আহ্বান করা হবে থিওসফিক্যাল সোসাইটির মাদাম ব্লাভাটস্কি আর সিগমুন্ড ফ্রয়েড সাহেবকে। ভূতেরা কেন সাদা শাড়ি সাদা চাদর পছন্দ করে, আর কোনো জায়গায় অশরীরীর উপদ্রব হলে বেশিরভাগ ক্ষেত্রে কেন সেগুলো পেতনি পরিচালিত হয়, এই বিষয়ে ওরা ছাড়া আর কে অধিকারী হতে পারেন?
আমরা বেরোই সাধারণত পুজোর 4 দিনের যে কোনো দুদিন। অফিসের ছুটিটা ঠিক হবে কবে তখনও নিশ্চিত হইনি, তবে সবাইকে বলেই রেখেছিলাম পরপর দুদিন ছুটি নেওয়ার চেষ্টা করব। তোরা বেগুনকোদর যাওয়ার জন্য মানসিক প্রস্তুতি নে। ভূত টুতের কথা শুনে আমার ছোট সহোদর ঘোষণা করলো সে যাবেই। ওকে না নিয়ে গেলে আমাকে যেতেই দিবে না, কারণ আমার মুখে ফটফট করলেও আদতে নাকি ভীতু। তাইও আমাদের রক্ষাকর্তা হবে, মানে রবি ঠাকুরের বীর পুরুষ এর ভ্রাতৃ সংস্করণ আর কি। আরেক সদস্য এক সপ্তাহ আগে পর্যন্ত বলে গেল, বর্দা তাহলে এবার বেগুনকোদর। অন্যজন হিমাচলে শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিল, ওকে বাদেই রেখেছিলাম, কিন্তু দিন তিনেক আগেই ফিরে এসে জানালো সেও নাকি যাবে। আরও জানালো তার কাছে 5 জনের মাথা গোঁজার মতো একটা তাঁবুও আছে। শুনে তো আমরা যার পরনাই আহ্লাদে আটখানা হয়ে গেলাম। কোনোদিন আগে থেকে ঘর বুকিং করে কোথাও আসলে যাওয়া হয়নি তো, সঙ্গে তাঁবু থাকলে অরণ্য সুন্দরীদের ভালকিতে আমাদের ঘর দেয়নি, থোড়াই কেয়ার। তাছাড়া স্টেশনে রাত কাটাবো, যদি রেলের এলাকায় থাকতে না দেয় তাহলে মাঠে তাঁবু খাটিয়ে থাকবো। খুশির চোটে অফিসে বড় মুখ করে দু চারজনকে বলেও ফেলেছিলাম এবার তাঁবু নিয়ে বেরোচ্ছি বাবা। কিন্তু তাঁবু গাড়া কি অতই সোজা? দুদিন আগে সহোদর জানাল দিল পড়াশোনা আছে, যেতে পারবে না, যেতে পারবে না। আমি যেন নিজেই নিজের দায়িত্ব নিই। কিন্তু বাকি দুজন বুক ফাটিয়েও মুখ খুলল না। একজন আমাকে একদিন আগে বলে গেল যাবে, কিন্তু ইন্দ্রকে গিয়ে বলল যদি যায় ভোরবেলা বাস স্ট্যান্ডে হাজির হয়ে যাবে। ওই আবার শুভকে বলল প্রজেক্টের কাজ আছে, পুজোর কদিন লেখালেখি করতে হবে, পরে ফেসবুকে দেখে জানতে পারবো ইনি ইউনিভার্সিটির বন্ধুদের সাথে সারা রাত কলকাতা চষে মণ্ডপে মণ্ডপে ঘুরে ল্যাপটপে প্রজেক্টের জরুরি কাজ দ্রুত শেষ করেছেন। শোনা কথা। তৃতীয় জন নাকি বলেছিল তার বাড়িতে অসুবিধা আছে। কিন্তু দ্বিতীয়জন যদি যায় তাহলে সে নিশ্চিতভাবেই যাচ্ছে। অজুহাতগুলো বোঝাই যাচ্ছিল, কিন্তু সরাসরি সত্যিটা বলে কোনো অসুবিধা ছিল না। আমাদের দলের ঘোষিত নিয়ম, অনিচ্ছুক ঘোড়াকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হবে না, তাতে বিপদের সম্ভাবনা। তাতেও তো এরকম কইতে কথা বাজে সদস্য হালকা গোষ্ঠীবাজিও গেলেও আমি যাব, উক্তি স্মরণীয়। পিছনে ফেলে আমরা ভোর 5টায় হাজির সাঁতরাগাছি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আমি, ইন্দ্র আর শুভ। শুরু হয়ে গেল আমাদের ভ্রমণ ভাড়ামি। সেদিন ছিল সপ্তমী। রূপসী বাংলা ধরতে স্টেশনে বহু লোকের আগমন। আর যথারীতি আমরা রিজার্ভেশন করিনি, ফলে বসার জায়গা খোঁজার চেষ্টা শুরু করতে হলো। কিন্তু অত সকালে অভিজ্ঞ কাকে পাওয়া যায়? সিঁড়ির সামনে একজন কাগজ বিক্রি করছেন। দুটো কাগজ কিনলাম আর ইচ্ছে মতো ইনফো দিলাম। জানা গেল একটা এসি এবং দুটো রিজার্ভেশন ছাড়া ট্রেনে বাকি কামরা আম আদমির। কিন্তু আম আদমি ভিড় করে কোন দিকে? দেখলাম সামনের দিকে ভিড়, গেলাম পেছন দিকে। দেখি আমাদের পিছনে আছে একটা পরিবার, সঙ্গে প্রচুর লটবহর, ক্যাওস পাবলিক। ওদের এড়াতে গিয়ে এলাম, দেখি ওরাও এলো। মুশকিল। আমরা এক জায়গায় স্থির হয়ে দাঁড়ালাম। তারপর তিনজনে শার্লক হোমস হওয়ার চেষ্টা করলাম। এত যাত্রীর মধ্যে থেকে খুঁজে নিতে হবে অভিজ্ঞ কাউকে, যিনি নিয়মিত রূপসী বাংলায় যাতায়াত করেন। অনেক চোখ চেঁচালির পরে একজনকে মনে ধরল, তার পিছু নিলাম। তিনি যেখানে গিয়ে দাঁড়ালেন আমরাও সেখানে দাঁড়ালাম। কিছুক্ষণ পরে দেখি সেখানেও ভিড়। বসার জায়গা পাবো তো? শেষে ওই ভদ্রলোককে জিজ্ঞেস করেই বসলাম, দাদা এখানটায় ফাঁকা থাকে? দাদা বললেন, ঠিক জানি না, আমি প্রথম যাচ্ছি। লেও ঠেলা। তাই তো ভাবি, ওয়াটসনেরা কি চেষ্টা করলে শার্লক হোম হতে পারে? তারপর আর কি, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই আছি। ট্রেন আর প্ল্যাটফর্মে লাগে না। হঠাৎ একটা ইঞ্জিনের সিটি শুনলাম। একটা ইঞ্জিন ডাউন থেকে আপের দিকে যাচ্ছে ধীর গতিতে, মানে যেদিক থেকে ট্রেন ঢুকবে সেদিকে চলেছে। কি খেয়াল হলো, হাতের দিক নির্দেশে আর হালকা ঠোঁট নাড়িয়ে চালককে জিজ্ঞেস করে বসলাম, আনতে যাচ্ছেন?
চালক ভদ্রলোক থতমত খেয়ে গেলেন। মনে হয় এই জিজ্ঞাসায় উত্তর দেওয়া উচিত কি উচিত নয়, সেটা কি তার কর্তব্যের মধ্যে পড়ে, এসব ভাবতে গিয়ে দোটানায় পড়ে গিয়েছেন। তারপর উত্তর দেয় মনস্থির করে বললেন, মাথাটা দুদিকে আলতো হিলিয়ে জানিয়ে দিলেন আনতে যাচ্ছেন না। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকলো। আমরা জানলার ধারে বসার জায়গা পেলাম। তবে ট্রেনে খুব বেশি হৈ হৈ করিনি, তিনজনই ক্লান্ত ছিলাম তো। শুভ সদ্য চাকরি পেয়েছে, ধানবাদেও ট্রেনিং চলছে। ওই দিন রাতেই বাড়ি ফিরেছে সে। আমিও অফিস করে গভীর রাতে বাড়ি ফিরেছি, আর ঘুমোইনি। ফলে ঝালমুড়ি খেয়ে আর যারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তাদের মুন্ডুপাত করে ঘুমিয়েই পড়েছিলাম। খড়গপুরের আগে পেটে ঝালমুড়ির জ্বালানি শেষ, ফলে সকলেরই ঘুম ভেঙে গেল। ইন্দ্র তো খিদের চোটে চোখে সিঙ্গারা দেখছিল। খড়গপুরের ইডলি বড়াকে ওর সিঙ্গারা কচুরি মনে হচ্ছিল। কেনার জন্য নেমেই পড়েছিল, ট্রেন ছেড়ে দেওয়ায় ক্ষান্ত হল। সবাই ভ্রমণ রেশন বিস্কুট দিয়ে পিত্তি রক্ষা করলেন। পেটে জ্বালানি দেওয়া মাত্র দিমাগ কি বাত্তি অন। একটা সমস্যার কথা মনে হলো। ভূত শিকারে যাচ্ছি তিন শংকর, কিন্তু বুনিপ তো একটা, মানে পেতনি বুনিপ। কে বধ করবে? কৃতিত্বের ভাগ নিয়ে মারামারি শুরু হতে পারে। তার থেকে আগে ভাগে নিজেদের ভূমিকা ভাগ করে নেই। তাই আমি প্রস্তাব দিলাম, দেখ হাতের কাছে যখন তিন শংকর রয়েছে আর মারামারি করে লাভ নেই। আমি বিভূতিভূষণের শংকর, শুভ তুই দেবুর শংকর, আর ইন্দ্র তুই ফেবুর শংকর। ওরা বাকি দুই শঙ্করের অস্তিত্ব নিয়ে একটু সংশয়ে পড়ে গেল। শুভ বলল, কাঁচরাপাড়ার দেবুর শোন পাপড়ি হয়, শঙ্করও হয় নাকি? ব্যাখ্যা দিলাম, দেবু মানে মহানায়ক দেব, কাছের মানুষ তো, তাই আদর করে দেবু বললুম। ইন্দ্র সঙ্গে সঙ্গে বিরাট বুদ্ধি প্রয়োগ করে বলে উঠল, ফেবুর মানে ফেসবুকের শঙ্কর। আমি মাথা নেড়ে সায় দিলাম, কিন্তু শুভ আমাকে চেপে ধরল, নিজে বেশ ভালো শঙ্করটা নিয়ে নিলে। কি বলছিস? বলছিস কি? লোকজনকে জিজ্ঞাসা করে দেখ না চাঁদের পাহাড় কার লেখা, সবাই বলবে দেবের। তাছাড়া তিনি মহানায়ক, আর তোর সঙ্গে ভীষণ মিল। কি মিল? শুভ তেরে আসে। আরে চাট খেলে তোর যেমন কথা আটকে যায়।
আমি থেমে যাই, আর শুভ স্বভাবমতো মুখ ভার করে কাঁধ ঝুলিয়ে বসে থাকে। শুভ থামতে চেপে ধরে ইন্দ্র। ফেবু শঙ্করকে তুমি কোথায় পেলে? কেন, ফেসবুকে। সবসময় ফেসবুকে পড়ে থাকিস আর এটা দেখিসনি? চাঁদের পাহাড়ের সিকুয়েল তৈরির খবরে নেটিজেনরা সাংঘাতিক একটা চিত্রনাট্য লিখেছিল। সেই ছবির থিম সং ছিল বাপ বাপ রে বাপ কি ড্যামনা সাপ ইত্যাদি। ফেবু শঙ্কর আফ্রিকা নয়, অ্যামাজনে অভিযান করবে। তার সঙ্গে অ্যানাকোন্ডার লড়াইয়ের একটা দৃশ্যও আছে। সে ভয়ঙ্কর লড়াই। অ্যানাকোন্ডা বধের পরে আমাজনসেরা শঙ্করকে ঘিরে সাপের দেহটা নিয়ে ওই গানটা গাইবে, বাপ রে বাপ। চিত্রনাট্য প্রকাশের পরের দিন আরেকটি ম্যামে ফেবুতে ছড়িয়েছিল একটা অ্যানাকোন্ডাকে তিনজন মিলে বয়ে নিয়ে যাচ্ছে। তাতে ক্যাপশন, দেবের সঙ্গে লড়তে হবে শুনে ইঁদুর মারার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করা অ্যানাকোন্ডাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ।